ওই সাইডটা হলো ইন্ডিয়া, আর এই নদীটা হলো গঙ্গাধর নদী। এটা হলো গঙ্গাধর নদী। এদিকে কোনো কাঁটাতারের বেড়া নাই, তাই না?
সরাসরি
ওই যে একটা ইন্ডিয়ার আকাশের মধ্যে ওই যে উঁচু একটা ট্যাঙ্কি দেখা যায় রে। আস্তে যাইও, দেখি যাইও।
তোমার না আমি গাড়ি চালাই দেবো।
না না, তোমার তো অভ্যাস আছে রে ভাই।
করা উচিত ছিল যে রিজু গাড়ি আমার ফেলাই দিই, কিন্তু আমার একটু ভয় লাগে কোনখানে জানো বন্ধু?
আমি যে বালু বন্ধু, এটা যেটা কি ঝাউ গাছ কই আমরা যেটা, সেটার নাম কি জানো?
বন্ধু কোনখানে ভয় লাগে জানো বন্ধু? এটা হলো ঝাউ গাছ, মানে এটা যখন শরৎ যায় তখন হলো এটা ঝাউ, আর এখন কয় অলা।
হ্যাঁ, তখন ঝাউ গাছ অলা।
হ্যাঁ বন্ধু অলা। এই যে তুমি সামনে যে বাগানটা দেখতেছো, এটা হলো অলা বাগান।
হ্যাঁ
এই বাগানের মানুষকে যদি জিজ্ঞেস করেন আপনি, তখন কইবে যে এটা অলা বাগান।
হ্যাঁ,
আর আমরা শহরের মানুষ তো, আমরা কইলে কম কি ধন ঝাউ ঝাউ।
আর আমার ঝাউ
আরে গলা বড়াই করে দিবে মানুষ রে তুই।
সরিষা ক্ষেত।
সরিষা ক্ষেত। বন্ধু ওই যে তুমি আর একটা কাজ করো, তুমি একটু ঝাউ বাগানটার ভালো করে ছবি তুলো, করে টাইট হয়ে বসে আরে
হ্যাঁ, এটা হলো সেই বিখ্যাত ঝাউ বাগান, যা সেন্ট মার্টিন, তারপর চট্টগ্রামের ওইদিকে পাওয়া যায়, আর আমাদের এদিকে চর অঞ্চলে হয়।
ঝাউ বাগান যা চট্টগ্রামের মধ্যে থাকে না,
আমরা কক্সবাজার যাই না, আমাদের এইদিকে অনেক মিনি কসকো বাজার আছে, দেখা যায়।
ওই মানে বাথরুমের চাপ আসলে মানুষ কিন্তু এখানে বাথরুম ছাড়ে।
এই যে সরিষার ফুল একদম হলুদ। ও ফাইন বাড়ি, এই বাড়ি ঢুকিয়ে চারটে খাওয়া যাওয়া যাবে নাকি কলা। কোন জায়গায় বাড়ি?